এগুলো প্রতিটির বয়স প্রায় 1200 বছর এবং বিষ দিয়ে মারার চেষ্টা করেও কোনো লাভ হয় নাই। এখনও বেঁচে আছে এবং কেয়ামতের আগ পর্যন্ত নাকি এগুলোর কিছুই হবে না।
বেলায়েতি শক্তি বলে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে রূপ পরিবর্তন করে।
প্রতিদিন শত শত মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে এদেরকে খাওয়ানোর জন্য এবং এক নজর দেখার জন্য। বিরল প্রজাতির এই প্রাণীর পছন্দের তালিকায় রয়েছে মিষ্টি, সিদ্ধ ডিম ও পাউরুটি। কচ্ছপ বলে ডাকলে রেগে যান এখানকার মানুষ। তাহলে এগুলো কি আসলেই কোনো জিন? দেখা যাক শেষ পর্যন্ত ব্যাপারটা কোন দিকে আগায়, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন।
চট্টগ্রাম থেকে সবাইকে welcome করছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে যাচ্ছি বায়েজিদ বোস্তামীর মাজারে। চট্টগ্রাম শহর থেকে বায়েজিদ বোস্তামীর এই মাজারের দূরত্ব খুব বেশি না, 5 থেকে 7 কিলোমিটারের মতো। এবং এই মাজারের অবস্থানও কিন্তু একটা পাহাড়ের উপরে।
চট্টগ্রামে বায়েজিদ বোস্তামীর মাজার যেমন ঐতিহাসিক, তেমনই আধ্যাত্মিক স্থানও বটে। মনে অনেক কৌতূহল এবং প্রশ্ন নিয়ে আমরা এখন সেদিকেই আগাচ্ছি।
যে বায়েজিদ বোস্তামীর গল্প আমরা ছোটবেলায় শুনতাম অনেক, আজকে সেই মাজারটাই দেখতে যাব। এই মাজারের সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মাজারে থাকা কচ্ছপগুলো, কারণ অনেকে বলে এই কচ্ছপগুলো নাকি জিন। এরকম আরও অনেক গল্প আছে, সেগুলো সেখানে যাওয়ার পরেই আপনাদেরকে জানাবো।
মাজারের প্রবেশদ্বার থেকেই শুরু হয়েছে এমন দোকানপাট। সচরাচর মাজার এলাকার পরিবেশ যেমনটা থাকে, এখানেও তার ব্যতিক্রম কিছু না। মাজার প্রাঙ্গণ এখান থেকেই শুরু, আর খুব সম্ভবত আজকে কোনো মিলাদ মাহফিলের আয়োজন চলছে। প্রথমেই আমার আগ্রহটা জন্মালো এই পুকুর ঘাটের দিকে, কারণ এখানে আসা বেশিরভাগ ভক্তরাই আগে ছুটছে পুকুরের দিকে।
মাজারের সামনেই যে এই পুকুরটা দেখতে পাচ্ছি, মোস্ট প্রবাবলি এই পুকুরেই সেই কচ্ছপগুলো থাকে। এবং এই পাশে একটা দোকান আছে, দেখি কচ্ছপের খাবার আছে কিনা এখানে। এগুলো কি কচ্ছপের খাবার?
জি, Gazari Madari খাবার।
কি কি আছে এর মধ্যে?
কলা, রুটি, মিষ্টি, ডিম।
কলা, রুটি, মিষ্টি, ডিম। কত করে এক একটা?
50 টাকা।
তো 50 টাকায় দেখতে পাচ্ছেন এই খাবারগুলো নিলাম। এখানে মিষ্টি আছে, রুটি, পাউরুটি আর কি, ডিম আছে। আমি আদৌ জানি না কচ্ছপ আসলে এগুলো খায় কিনা, দেখা যাক।
এখানে এই যে সবাই কচ্ছপকে খাওয়াচ্ছে, এগুলো খাবার।
ডিম, মিষ্টি,
ডিমও নাকি খায়, রুটি।
অদ্ভুত।
কচ্ছপ এগুলো খায় আসলেই।
আরে
এখানে মাছ দেখা যাচ্ছে অনেক, একদম পাড়েই চলে আসছে। কচ্ছপ দেখছেন? কচ্ছপ নাই? ও, কচ্ছপ বলা যাবে না, না কি বলতে হয়? ওই গজারি মাজারি এগুলা বলে ওগুলা।
কেন ওটা বলতে হবে কেন ভাইয়া?
গজারি মাজারি কি জিনিস বা এটা কেমন প্রাণী, ইনফ্যাক্ট এটার নামও আজ প্রথম শুনলাম, তাও এখানে এসে। বইয়ের ভাষায় কোথাও আমি এমন শব্দ খুঁজে পাই নাই যেটা এখানে এসে লোক মুখে শুনছি। অনেকেই অধীর আগ্রহ নিয়ে বসে আছে কখন আসবে সেই গজারি মাজারি। কেউ কেউ তো তাদের নাম ধরেই ডাকাডাকি শুরু করেছে।
এই যে একটা চলে আসছে, দেখি ওকে খাওয়ানোর চেষ্টা করে। মিষ্টি ফার্স্টে এটাই খাওয়াই।
আপনি পানিতে নামেন না, পানিতে নামেন।
পানিতে নামবো?
হ্যাঁ, পানিতে নামতে হবে তো এটা।
মিষ্টি খায় আসলে, মিষ্টি খায়।
হ্যাঁ, খাই তো, ডিমও খায়। আপনি তো ফ্যান দিছি, ইয়া করে নামেন।
ও কামড় দিবে না, সমস্যা নেই।
ওরা আসবে।
এ তো মাছ খেয়ে নিল।
হ্যাঁ, মাছ
মাছ খেয়ে নিল মানে?
মিষ্টি খাই ফেলছে।
মিষ্টি মিষ্টি মাছ খেয়ে নিল।
আপনি পাউরুটি নেন না, পাউরুটি পাউরুটি। আর ওই ওই আছে আছে, ওদিকে আছে, ওদিকে আছে। এই যে ভাইয়া, ভাইয়া, যান, ওদিকে যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, ওদিকে যান, তাড়াতাড়ি।
এটা এটা একটু ধরেন তো,
আপনি দেন।
হাত দিয়ে দিই নাকি?
হ্যাঁ, হাত দিয়েও দেয়, দেখেন ওই যে ওনারা দিচ্ছে। দাঁড়ান, এটা দেন আগে ভাইয়া, এটা দেন আগে, দেন।
ডিম খেয়ে নিল।
খাইছে,
হ্যাঁ,
খাবে, এটা খাবে।
তারে না একটা দিয়ে দেন।
এখানে কতগুলো কচ্ছপ আছে বলতে পারেন?
এটা কচ্ছপ না তো, ওই গজারি, গজারি।
ও, কি বলে গজারি, কতগুলো আছে?
অনেকগুলো আছে, অনেক। সন্ধ্যাবেলা আরো বেশি দেখতে পারবে।
অনেকের বিশ্বাস এগুলোকে খাওয়ালে বা এগুলোকে ছুঁয়ে সেই পানি শরীরে মাখলে মনের আশা পূরণ হয় বা জীবনে শান্তি ফিরে আসে বায়েজিদ বোস্তামীর বরকতে। তবে আমি মূলত এদেরকে খাওয়াতে এসেছি এটা দেখার জন্য যে এই খাবারগুলো আসলেই এরা খায় কিনা। আর খাওয়াতে এসে বুঝলাম কথা সত্য, এরা আসলে এই খাবারগুলো খেয়েই অভ্যস্ত। পুকুরে অনেক মাছ এগুলো সামনে দিয়ে ঘোরাফেরা করলেও একটা কেউ ছুঁয়ে দেখছে না, শুধুমাত্র মানুষের দেয়া খাবারই এরা খাচ্ছে। এই ব্যাপারটা অবশ্য আমাকেও একটু অবাক করেছে।
গজারি মাদারি বলা হয়, এগুলো দেখতে কাসিমের মতো, কিন্তু কাসিম নয়। ওগুলা জিনপুরি যেগুলো হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ সান্নিধ্যে এসেছিলেন, ওগুলাকে উনি ওনার স্মৃতি হিসাবে ওনার বেলায়েতি শক্তি বলে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে রূপ পরিবর্তন করে এই পুকুরে রেখেছেন, যেগুলোকে মানুষ আসলে, ওনার ভক্তবৃন্দ আসলে যেগুলোকে কলা, রুটি, মিষ্টি, মাংস যে যার যে যার মনে চাই এগুলো খাওয়াই।
অনেক বছর আগে এখানে অপদেবতা বা দুষ্ট আত্মা বসবাস করত। হজরত বায়েজিদ বোস্তামী তার আধ্যাত্মিক শক্তি দিয়ে বা অভিশপ্ত করে তাদেরকে কচ্ছপে পরিণত করেন, যেন এরা কখনো আর কারো ক্ষতি না করতে পারে।
প্রত্যেক দেখবেন আপনারা আল্লাহর ওলিদের এক এক জায়গায় একটা নিদর্শন আছে। এখানে যেমন আমরা সিলেটে দেখছেন গজার মাছ, এইভাবে আরও অনেক জায়গায় এক জায়গায় এখানে যেগুলো আছে সেগুলো বিরল প্রজাতি, এগুলো আর কোথাও নাই, সেই আমল থেকে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। 2004 সালে এই পুকুরে কে বা কারা, অর্থাৎ যারা অলি বিদেশি লোক, এখানে দুষ্কৃতকারীরা এখানে বিষ ঢেলেছিল পুকুরে, উদ্দেশ্য ছিল এগুলাকে মেরে ফেলার জন্য। কিন্তু আল্লাহর অলির নিদর্শন আল্লাহ রক্ষা করবেন, তো মানুষ চাইলেও মারতে পারবে না, পারেও নাই আল্লাহর রহমতে। যদিও বা পুকুরে যত মাছ ছিল, পোকা জাতীয় যা অন্যান্য কিছু ছিল, সব কিছু মরে গেছে, কিন্তু এগুলা মরে নাই।
আমি আসলে যত জায়গাতে এটা নিয়ে রিসার্চ করেছি সব জায়গাতে কচ্ছপই উল্লেখ করা, বাট এইখানে এসে আসার পরে যেটা দেখলাম কচ্ছপ বললে অনেকে রাগ করতেছে, এগুলোর নাম হচ্ছে গজারি মাজারি। আমি জিজ্ঞাসা করলাম যে কচ্ছপ কেন বলা যাবে না, এটার কোনো সঠিক ব্যাখ্যা তারা দিতে পারে নাই।
কচ্ছপগুলো অনেক বিরল প্রজাতির, এটা সত্য কথা, এবং আমি নিজে চোখে দেখে এই কথাগুলো আপনাদের বলছি। এগুলো যেহেতু বিরল প্রজাতির রহস্যময় আধ্যাত্মিক কচ্ছপ, তাই স্থানীয়রা এটাকে গজারি মাজারি বলেই ডাকে। দক্ষিণ এশিয়ার খুব অল্প কিছু জায়গায় এই কচ্ছপগুলো এখনও টিকে আছে, আর বাংলাদেশে কেবলমাত্র এই মাঝারেই দেখা মিলবে এই কচ্ছপের।
আর এখানে অনেক মানুষ আসছে, এই কচ্ছপগুলোকে খাবার খাওয়াচ্ছে। অনেকে দেখলাম যে এই কচ্ছপের গায়ে থেকে পানি নিয়ে সেটা খাচ্ছে বা গায়ে মাখছে, এরকম একটা ব্যাপার। অনেকে বিশ্বাস করে যে এই পানি গায়ে ছোঁয়ালে হয়তো বা কোনো রোগ মুক্তি পাওয়া যায় বা মনের আশা পূরণ হয়, এই চিন্তা ভাবনা থেকেই তারা হয়তো এগুলো করে।
গজারি মাজারি নিয়ে আরও কিছু কথা বলবো, তবে তার আগে চলুন দেখে আসি মাজারের ভিতরে কি অবস্থা। শুরুতেই বলেছিলাম হজরত বায়েজিদ বোস্তামীর মাজারের অবস্থান একটি পাহাড়ের উপরে, তাই মাজার পর্যন্ত পৌঁছাতে এই সিঁড়িগুলো দিয়ে উপরের দিকে উঠতে হবে। বায়েজিদ বোস্তামী ছিলেন ইরানের বোস্তাম শহরের একজন বিখ্যাত সুফি সাধক ও আল্লাহ ভক্ত একজন দরবেশ। তার সময় ছিল নবম শতাব্দীর দিকে। আমরা বেশিরভাগ মানুষই বায়েজিদ বোস্তামীকে চিনি তার মায়ের গল্প থেকে, তাই তার মাজারের ভিতরে প্রবেশের আগে চলুন জেনে নেওয়া যাক বায়েজিদ বোস্তামী ও তার মায়ের গল্প।
যেখানে বর্তমান ওনার দরগা শরীফ অবস্থিত, সেখানে কোনো জনবসতি ছিল না, এখানে সব ঝোপ জঙ্গল ছিল এবং জিনপুরীদের আবাসস্থল ছিল। ছোটকালে বই পড়ছি যে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহিকে মা বললেন যে গভীর রাতে তখন পানি পান করবে, কিন্তু উনি কলসিতে গিয়ে পানি পাইল না। এখন মাকে পানি খাওয়ানোর জন্য উনি কী করবেন, উনি চলে গেলেন সে অনেক দূরে যেখানে পানি আছে সেখান থেকে পানি আনার জন্য। পানি এনে দেখে যে মার ঘুম চলে আসছে। উনি কি করলেন, পানি নিয়ে মার শিওরে দাঁড়িয়েছিলেন, মাকে ডাকে নাই, অর্থাৎ মার কষ্ট হবে, ঘুম ভেঙে যাবে, মাকে ডাকে নাই। কিন্তু তখন ছিল প্রচণ্ড শীতের মৌসুম, উনি এত শীতের মধ্যেও মা, অর্থাৎ মার প্রতি ভক্তি যেটা বলে, ভক্তি কাকে বলে সেটা দুনিয়াকে শিক্ষা দেওয়ার জন্য উনি মায়ের শিওরে পানি নিয়ে দাঁড়িয়েছিলেন। মা যখন ঘুম ভাঙলো দেখলে যে ছেলে পানি নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা দেখে দেখে মা খুশি হয়ে গেলেন এবং আল্লাহর দরবারে দোহাত তুলে দোয়া করলেন। আল্লাহ দোয়া কবুল করছেন, যেহেতু এমনিও ছেলে মেয়েদের হকে মা বাবার দোয়া কবুল। আর এখানে তো বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, তো যেমন বায়েজিদ বোস্তামী তেমন মা, স্বাভাবিকভাবে আল্লাহর দরবারে দোয়ার সাথে সাথে কবুল হয়েছেন, যার কারণে আজকে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি পুরো বিশ্বব্যাপী উনি সমাদৃত, ওনাকে চিনে না এরকম মানুষ আমার মনে হয় খুব কমই আছে। সবচাইতে বড় কথা হচ্ছে মায়ের দোয়ায় আজকে উনি আল্লাহর এত বড় মহান অলি তো পরিণত হয়েছেন।
এটাকেই আমরা চিনি সেই বায়েজিদ বোস্তামীর মাজার হিসেবে, যেখানে তিনি শায়িত আছেন এমনটাই ধারণা করা হয়। ভিতরে ছবি বা ভিডিও করার কোনো প্রকার অনুমতি না থাকলেও আমি এখানকার দায়িত্বরত কর্তৃপক্ষের সাথে কথা বলে বিশেষভাবে অনুমতি নিয়েছি অল্প কিছু সময় ভিডিও করার জন্য। এই মাজারে মানত করে অনেকেই প্রতিদিন হাঁস, মুরগি, কবুতর, ছাগল সহ আরও অনেক কিছুই সাথে করে নিয়ে আসেন।
বায়েজিদ বোস্তামী সমাধির খানিকটা সামনেই চোখে পড়ল বেশ পুরানো একটি গাছ। ধারণা করা হয় এই গাছটির বয়স শত বছরেরও বেশি। মানত গাছ বা দোয়ার গাছ বলেই সবাই এটাকে ডাকে। রঙিন সুতা বা কাপড়ের টুকরা গাছে বেঁধে মানুষ এখানে দোয়া করে। মন থেকে কিছু চাইলে সেটা নাকি পূরণ হয়। এই ব্যাপারে আসলে আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাবেন।
আল্লাহর দরবার সুপারিশ করবেন, নিশ্চয় আল্লাহ ওনার দোয়া কবুল করবেন।
মাজার দিয়ে বরাবর এই পাশে গেলেই হচ্ছে 12 আউলিয়ার মাজার।
মাজার এলাকার চারপাশ এমন সবুজে ঘেরা পাহাড় এবং পরিবেশটা বেশ শান্ত। মূল মাজার এলাকা থেকে খানিকটা উপরে অন্য এক প্রান্তেই রয়েছে 12 আউলিয়ার মাজার। প্রতিদিন মাগরিবের আগে ভক্তদের নিয়ে আসা আগরবাতি এখানে একসাথে জ্বালানো হয়। তবে এটা জ্বালিয়ে দেখানো হচ্ছে শুধুমাত্র ভিডিওর উদ্দেশ্যে, কারণ মাগরিবের সময় এখনো হয় নাই। স্থানীয়দের মতে এখানে 12 জন পীর বা আউলিয়া শায়িত আছেন, যারা চট্টগ্রামে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য বহু শতাব্দী আগে। মাজার সম্পর্কে এবং এই মাজারে কি হয় না হয় সেই ব্যাপারে আশা করছি আপনারা একটি ধারণা এতক্ষণে পেয়ে গেছেন। আমি আপনাদেরকে সেটাই এতক্ষণে বর্ণনা করেছি যেটা আমি এখানে এসে দেখেছি বা জেনেছি। আপনাদের কোনো মতামত বা এই মাজার সম্পর্কে আরও কিছু জানা থাকলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তবে হ্যাঁ, এটা সত্য যে এই কচ্ছপগুলো খুবই বিরল প্রজাতির, যেখানে একটা সাধারণ কচ্ছপের গড় আয়ু হয় 130 বা 120 বছর বা সর্বোচ্চ ধরেন যে 150 বছর, সেখানে এগুলোর বয়স 1200 বছরেরও উপরে এবং এক একটা সাইজ কিন্তু বিশাল সাইজের। মাথাটা অনেকটা সাপের আকৃতির, আর পিঠ যদি খেয়াল করেন মানে পিছনের অংশ, ওইটা আবার মানুষের পিঠের মতো একটা আকৃতির। আর এইটা নিয়ে দেশের বাহির থেকে অনেকে এসে গবেষণা করছে, যেটা গবেষণা করে এখন পর্যন্ত তারা তেমন কিছু বের করতে পারে না।